গণতন্ত্রের এই মহা উৎসবে বেশ কয়েকটি ঘটনাবলীর সাক্ষী রয়েছি আমরা। তার পাশাপাশি কিন্তু দার্জিলিং লোকসভা কেন্দ্রের এই চোপড়া বিধানসভা সবসময়ই খবরের শিরোনামে রয়েছে। চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুর রহমান ইতিমধ্যেই এক বিতর্কিত মন্তব্যকে ঘিরে বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকেও ছাপিয়ে গিয়েছেন। জানবো তার কাছ থেকে যে আজকের দিনের এই ভোট পর্ব চোপড়ার, যে চোপড়া বিধানসভা এলাকার ভোট পর্ব কীরকম মিটল, যদিও এখনও পর্যন্ত অতীতের ইতিহাসকে একেবারে মিথ্যা প্রমাণ করে এবারের চোপড়া বিধানসভা এলাকার ভোট পর্ব প্রায় শান্তিপূর্ণই মিটেছে। তারপরেও জানতে চাইবো একেবারে একান্ত এবং খোলাখুলি সাক্ষাৎকারে, দাদা, এবারের যে আপনাদের এই চোপড়া বিধানসভার ভোট পর্ব বলতে গেলে পরে প্রায় মোটামুটি শান্তিপূর্ণ মিটেছে, কিভাবে এটা সম্ভব হলো, কি বলবেন?
হচ্ছে চোপড়া আগাগোড়াই মামাটি মানুষের সরকারে যোগ দেওয়ার পরে চোপড়াকে শান্ত করার জন্য বহু চেষ্টা করেছি। তো এখানটায় বদনামটা এই বিরুদ্ধে আমার ঘাড়েই এসে পড়েছে, কারণ এখানটায় যত সন্ত্রাস হয়েছে, যত উত্তপ্ত হয়েছে, টোটালি বিজেপির কংগ্রেসের লিডাররাই করেছে। এই লক্ষ্মীপুর পঞ্চায়েত নিয়ে দুইটা মার্ডার হলো, এটা একবারে টোটালি অশোক রায় গিয়ে কংগ্রেসের লিডার, এরা গিয়ে লোকদেরকে উস্কাই দিয়ে একটা মেম্বার জিতা নেই, প্রধানে ঢুকতে দিবে না, তালা মারে রাখলো। অহেতুক ঝামেলা বাড়াবাড়ি করে দুইটা লোক মার্ডার হলো। দাসপাড়াতেও তাই করলো, দাসপাড়াতে পঞ্চায়েতে তালা মারি দিল, একটা মেম্বার জিতা নেই। এই অশান্তিটা তখন একতরফা কংগ্রেসই করে গেল। থাকলো গত বিধানসভার টাইমে, আমার বিধানসভার টাইমে বিজেপি সন্ত্রাস সৃষ্টি করতে চাইলো, অশান্তি করতে চাইলো, যার প্রমাণ আপনারাও জানেন যে একটা রাজবংশী মেয়ে, একটা মুসলিম ছেলে একই স্কুলে পড়ে, চোপড়া হাই স্কুলে, ক্লাস 8-9-এ। তো বন্ধু বান্ধব থাকতেই পারে, এই করে মেয়ের বাবা গরিব ছিল, ওকে ভরকায়ে বিজেপির ওই কালাগোছের লিডাররা গিয়ে, ওদের কোন রিলেটিভ হবে, সিধা সাদা লোক ছিল, গরিব লোক ছিল, তোমার মেয়ে মিয়ার সঙ্গে চলে যাবে, মেয়েটাকে দিয়ে ছেলেটাকেও ফোন করে ডাকাই নিল। যেহেতু মেয়েটা ফোন করেছে ক্লাস ফ্রেন্ড, ও গেছে সাইকেল নিয়ে গেছে ছেলেটা, তাও ছেলেটাকেও মার্ডার করে একটা হিম পাইপের মধ্যে কালভার্টে ঢুকাই দিল। মেয়েটাকেও যে মুসলিমের বাড়ি চলে যাবে, আমাদের কলঙ্ক হয়ে যাবে হিন্দুদের, মেয়েটাকেও মারে ফেলে দিল। মেয়েটাকে মারে ফেলে দিল রাস্তার উপরে। তখন তো হিন্দু ভাইরা অটোমেটিক একটা টেম্পটেড হলো, এমন যে মনে হয় যে একটা রাইট লাগিয়ে যাবে। এর মধ্যে আবার এদের ষড়যন্ত্র এমন যে নিশীথ পরমাণিক ডেড বডিটার কাছে ইসলামপুর চলে আসলো। এই যে রায়গঞ্জে এমপি ছিল বিজেপির, কি নামটা যেন, দেবশ্রী চৌধুরী, ও এসে হাজির হয়ে গেল। পুরা ডেড বডির গাড়িটাকে সাজাচ্ছে বাজাচ্ছে। আর আমরা তো ছেলেকেও পাচ্ছি না, তা আমরাও জানি যে ছেলেটাকেও মেরেছে। তো আমরা খোঁজাখুঁজি সারা রাত সব লোক নামে পড়েছি যে এটাকে চালাকি করে করেছে, এটাকে খুঁজে বের করতে হবে। কি ভগবানের লীলা খেলা যে এমন বৃষ্টি হলো সারা রাত, সকালে এমনি হিম পাইপ থেকে ভেসে বের হয়েছে। তারপরে প্রশাসনকে বলে এটাকে কোনো মতে ঠান্ডা করা হয়েছে। নইলে যদি খালি ডেড বডিটা নিয়ে এরা এই এমপি দুইটা ঢুকে বিজেপির, তো মনে হয় যে কিছু মুসলিম গ্রাম জ্বলতো, যেখানটায় হিন্দু গ্রাম লোক সংখ্যা কম ছিল ওখানটায় হিন্দু গ্রাম জ্বলতো। এই করে একটা পুরা ধরনের হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। ভগবান কর্মে ওটা ধরা পড়াতে শান্তি হয়ে গেল। এবারও বিধানসভার টাইমে শান্তিভাবেই চলছে। এক নম্বর রাজু ভিট্টা এতদিন ধরে আসেনি, সেই দিন কাঁচাকালিতে এসছি। তো অটোমেটিক লোকদের রাগ জ্বলবে, কোনো কাজ হয়নি, এক টাকার কাজ হয়নি, 25 বছর ধরে এমপি আছে, কালো পতাকা দেখাতেই পারে। এই নিয়ে রাজু ভিট্টা সহ ওখানকার লোকদের নিয়ে একটা উত্তপ্ত বস্তাবস্তি করে দিয়ে চলে গেল। তারপরেও সেই দিন দেখলাম ভোটের 3-4 দিন আগে একটা মন্দিরের কাছে মাংস টাংস আনে ফেলে রেখে দিয়েছে। লাকলি সব হিন্দু ভাইরা সজাগ ছিল, আমরাও সজাগ ছিলাম, প্রশাসনও সজাগ ছিল, ওটাকে আর বাড়তে পারলো না। তো এটা পুলিশ বা আমরাও ছানবিন করে বের করছি। তারপরেও ভোট আজকে, তার আগের একদিন আগে কোর্ট গোছে ওটা কিছু হরিজন ভাই রয়েছে, ওখানকার আমাদের টিএমসির ঝান্ডাগুলো জড়ায় পোড়ায় একাকার করে দিয়েছে, 150টা ঝান্ডা। আমাদের লোকেরা টেম্পটেড হয়ে মিছিল টিছিল বার করবে, ইতিমধ্যে প্রশাসনও হাত দিয়েছে, আমিও এখান থেকে গিয়ে হাত দিয়েছি যে রাত্রে অন্ধকারে জ্বলাইছে, কে জ্বালাইছে, কারা জ্বালাইছে, তা আমরা কাউকে দোষ দিতে যাব না। ভোট আছে, এরা এই ধরনের বিভ্রান্তি করার চেষ্টা করছে একটা দাঙ্গা লাগার জন্য। এতে আমরা অনেক লোকজন সতর্ক এবং প্রত্যেকটা পঞ্চায়েত প্রধান মেম্বার সবাইকেই বলা হয়েছে যে উন্নয়নের নিরিখে মমতা ব্যানার্জি যা কাজ করেছে, বিশেষ করে মমতা ব্যানার্জি যে আমাদের ট্যাবলেটটা দিয়ে দিল লক্ষ্মীর ভাণ্ডারে ডবল করে, এই ট্যাবলেট নিয়ে আমরা যদি বাড়ি বাড়ি যাই তা আমার মনে হয় যে বিরোধীরা শূন্য হয়ে যাবে। তার প্রমাণও পেয়েছে যে দুই দুইটা এমপি, একটা কংগ্রেসের এমপি, একটা বিজেপির এমপি, আজ অব্দি ইলেকশন চলে গেল, কোথাও লোক পালো না যে একটা স্টেট কর্নার করবে। তাই আমরা ভাবেছিলাম যে লোক এবার সজাগ হয়েছে, এদের বিভ্রান্তিতে এদের চক্রান্ততে কেউ পা দেয়নি, এই বলে ভোটটা খুব শান্তভাবে পার হয়েছে।
দাদা, একটা বিষয় বলতে চাইবো যে আজকেও মানে কয়েকটা ঘটনা আমাদের নজরে এসছে, যেরকম আমতলাতে ওখানে বেশ কিছু মানুষ জড়ো হয়েছিল, কেন্দ্রীয় বাহিনী তাদেরকে ওখান থেকে হটিয়ে দিয়েছে। তার পাশাপাশি যে একটা যে আপনার এই নিমতলা গছ, সেখানে একটা মানে কেন্দ্রীয় বাহিনীর বা রাজ্য পুলিশের তরফে একটা শূন্যে গুলি চালাতে হয়েছে, এরকম খবরও আমাদের কাছে এসেছে। যদিও সেই খবরের মানে সত্যতা কতটা রয়েছে সে বিষয়ে আমরা এখনও সেরকম খবর পাইনি, কেন পুলিশ প্রশাসনের তরফে তারা জানাচ্ছেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কি বলবেন আপনি?
না, গুলি চলছে এটা আমিও জানি না, তবে আমতলার ব্যাপারটা হচ্ছে ওটা ছিল আমাদের টিএমসির লোক, সিপিএম থেকে এসেছিল পঞ্চায়েত নির্বাচনে। ওকে ভাঙায় কিছু একটা গন্ডগোল করার জন্য এটা চক্রান্ত করছিল কংগ্রেস থেকে। ওটা একটা বচসাবচসি হচ্ছিল, আমাদের নিজেদের মধ্যে লোকজনদের বলে তুলে সালটাই দিয়ে দেওয়া হয়েছে যে বসুক, ও পুলিং এজেন্ট বসলে আমাদের কি আছে, লোক ভোট দিবে তখন তো পুলিং এজেন্টরা ভোট দিবে কি সব ভোট, এই করে পরে ওটাকে মধ্যস্থতা করে দেওয়া হয়েছে।
তো দাদা, বিষয়টা হচ্ছে যে মানে একেবারেই বলতে গেলে পরে একদমই মানে শান্তিপূর্ণ ভোট, আপনাকেও দেখা যাচ্ছে এখানটায় সেরকমভাবে মানে আজকে এলাকায় আপনি জানোনি, যদিও আমরা বিগত নির্বাচনগুলিতে দেখেছি যে আপনাকে একেবারেই এখানেই বসে থাকতে, এখান থেকেই ভোট পরিচালনা করতে। কি বলবেন, মানে কিভাবে সম্ভব হলো এতখানি যে শান্তিপূর্ণ ভোট?
কারণ সব জায়গায় লিডারদেরকে সজাগ করে দেওয়া হয়েছে, প্রধান, সভাপতি, জেলা মেম্বারদের এক একজনকে এক এক জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে কোনো ঘটনা অঘটন কোনো কিছু বাড়াবাড়ি হলে তোমাদেরকে আমি ধরবো। এবং আমিও সকাল থেকে মোবাইল নিয়ে টাইম টু টাইম যেখানটায় কোনো কিছু হচ্ছে কোনটাকে সব কিছু যোগাযোগ করেছি।
দাদা, রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে আপনি যে বিতর্কিত মন্তব্যের জেরে এবার মানে নির্বাচন কমিশনের মানে চোখের নজরে এসেছেন, যে মানে যে বক্তব্যটা আপনার ছিল যে 90% ভোট আনতে হবে, এবং স্বাভাবিকভাবে দেখতে গেলে পরে যে আপনার বক্তব্যটা একটা পলিটিক্যাল বক্তব্য হয়ে যায়, যেমন যে এখানে পঞ্চায়েত নির্বাচনে আপনারা একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোটা বিধানসভা এলাকা জিতেছেন, স্বাভাবিকভাবেই আপনি বলছেন যে 90% ভোট আনতে হবে। তো সেই বিষয়টাকে ঘিরে কি বলবেন? আপনার এই মন্তব্যকে ঘিরে একটা বিতর্ক তৈরি হয়েছে, কি বলবেন?
আর সত্যিকার বিতর্ক হয়েছিল, কারণ আমি তো খারাপ কিছু বলিনি। কারণ আমরা পঞ্চায়েত নির্বাচনে আমাদের ঘাড়ে বদনাম চাপাই দিয়েছি যে আমরা নমিনেশন ফাইল করতে দিইনি, ওদের লোককে পিটাই মেরে দিয়েছি। মার্ডারটার ব্যাপারে তো পুলিশ জানে গেছে যে নেমলি এফআইআর করেছিল, গুলি করে মারা হয়েছে। পোস্টমর্টম রিপোর্টে ওটা প্রমাণ হয়েছে যে লাঠির ঘাতে বা কোনো লোহা জাতীয় রড দিয়ে মারা হয়েছে, এটা প্রমাণ হয়ে গেছে। তা আমাদের প্রমাণটা বাকি আছে যে আমরা নমিনেশন করতে দিইনি, ওদের প্রচুর সংগঠন ছিল। আমি বললাম যে আমরা তো জানি যে ওদের লোক ছিল না, ওরা এটা দিয়ে গন্ডগোলটা করাই দিয়ে এটা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকতেছে। তো আমরা যেহেতু আনকন্টেস্ট, আমাদের এগনেস্টে কেউ দাঁড়ায়নি, তো এতে আমাদের 90% ভোট আনতে তো কোনো অসুবিধা নেই।
তো 90% ভোট আনতে হবে। আর যদি 90% ভোট বুঝাই সুঝাই না নিয়ে আসতে পারেন, উন্নয়নের কাজ দেখায়, তো তো আমাদের তো কলঙ্কটা আমাদের মাথায় থেকে যাবে যে আমরা সত্যিকারেই ওদেরকে নমিনেশন ফাইল করতে দিইনি।
তো এই পাশাপাশি যে এই যে মানে একটা মানে হুঙ্কার বলতে গেলে পরে আপনি এই মুহূর্তে যে গোটা পশ্চিমবাংলা জুড়ে যে বীরভূমের যিনি জেলা সভাপতি রয়েছিলেন তৃণমূলের অনুব্রত মণ্ডল, এবং তাকেও ছাপিয়ে গিয়েছেন, এমনটাই মন্তব্য কিন্তু বিভিন্ন জায়গায় করা হচ্ছে, কি বলবেন?
না, মন্তব্য করতে পারে, অনুব্রত দাকে ছাপানোর মতন আমাদের অতটা শক্তি নেই। উনি গুরু লোক, আমরা শিষ্য। যাই হোক, শিষ্যর গুরুর পিছনে শিষ্যর নামটা আছে, এতেই আমরা ধন্য।
আর একটা বিষয় বলবো দাদা, একেবারেই বলতে গেলে এটা বলতেই হয় যে কমলাগাঁও সুজালি, যেখানটায় মানে আপনার একজন খুবই প্রিয় পাত্র, তিনি ওখানকার অঞ্চল সভাপতি ছিলেন আব্দুল হক। তো এই মুহূর্তে আব্দুল বিহীন যে কমলাগাঁও সুজালি, কি মনে করছেন যে সুজালি এবং গোবিন্দপুর কতটা লিড আপনাকে এনে দিতে পারবে?
আমার বিধানসভা থেকে 200 হোক 100 হোক বেশি দিবে, কারণ তখন আব্দুলের জ্বালায় জর্জরিত ছিল। আমি অতটা বুঝতে পারিনি যে এতটা লোকদের সঙ্গে জ্বালা যন্ত্রণা করেছে। এই অঞ্চল প্রেসিডেন্ট চলে যাওয়াতে তারপরে লোকগুলো খোলা মনে আসতে শুরু করলো, খোলা মনে কথাবার্তা বললো। আমি অন্ধবিশ্বাস করে ছেড়ে দিয়েছিলাম ওর উপরে। গোবিন্দপুরে যা অন্ধবিশ্বাস ছিল, এখানটায় যে ব্লক প্রেসিডেন্ট জাকির আছে, এই দুই অঞ্চলকে পিছন থেকে ওই নাটিখুটি করতো। আমি অতটা ধরতে পারিনি, কিন্তু আব্দুলের পর থেকে ধরলাম যে পঞ্চায়েত ইলেকশনের পর থেকে যে আব্দুল ওদেরও সঙ্গে মিলে আছে, আমারও সঙ্গে ভুল বুঝাই আমাকে বলছে সব ভালো আছে, ঠিক আছে। এই নিয়ে ধরা পড়াতে সাধারণ লোকেরাও জানে গোবিন্দপুর সুজালির যে এমন একটা সাংগঠনিক লোক ছিল আমাদের দিকে সবসময়। সিপিএমের আমলে তো ওই জাকির আর কানাই কেউ ওই দুই অঞ্চলে যেত না, যা সিপিএমের রমরমা বাজার ছিল। আর সিপিএমের ঘাঁটি বলা চলতো সুজালিটাকে আর গোবিন্দপুরটাকে। এই খলাইকে রশিদকে কত ই করে আনে, তারপরে ওখানটায় দলটাকে শক্তিশালী করলাম। তারপরে এই দুইজনের চক্করে পড়ে গেলাম, একটা জাকির ব্লক প্রেসিডেন্টের আর এখানটায় আব্দুল অঞ্চল প্রেসিডেন্টের। এই দুইজনের চক্করবাজিতে লোকগুলো হাবুডুবু করছিল। লোকগুলো এখন সুজালিটা মুক্ত হয়ে গেছে, গোবিন্দপুরটা এখনও জাকিরের চক্করে হাবুডুবু করছে।
দাদা, ওভারঅল বিষয়টা বলবো যে মানে এই চোপড়া বিধানসভা কেন্দ্র কতটা লিড দিতে পারবেন গোপাল লামাকে?
এখানে এটা তো লোকেরা ভোট দিচ্ছে, ভোটের পরেই বোঝা যাবে। তবে অনুমানিক একটা যেটা আইডিয়া করছি আমি, যে গেলাবার আমরা 45,000 লিড দিয়েছিলাম, কারণ গেলাবার প্রার্থী আমাদের হারবে এটা সবাই জানতো।
কিছু কিছু কর্মী আমার মিটিং মাটাং করতাম তো রাত্রে দিনে বলতো, দাদা এত খাটনি করে কী হবে, আমাদের ক্যান্ডিডেট তো জিততে পারবে না। আমরা দেখো, ক্যান্ডিডেট জিতবে হারবে আমরা তার কন্ট্যাক্ট নিই নি। আমাদের কন্ট্যাক্ট হচ্ছে চোপড়া। চোপড়া যে আমরা সংগঠিত, আমাদের যে সংগঠন, আমাদের যে শক্তি আছে, আমরা সেই শক্তিটাকে দেখাবো যে আমার সংগঠন এই আছে, স্ট্যান্ড এই আছে। তো আমরা এতে ঢিল করে বসবো না। এই নিয়ে তাও কেউ কেউ ঢিল দিয়েছিল, খাটাখাটি করে 45,000 আমরা লিড দিয়েছিলাম। তো এবার পঞ্চায়েতগুলো ভালো ফল করেছে এবং ক্যান্ডিডেট আমাদের জিতার মতন। এবার একটু জোরটা সবাই লাগাইছি, আশা করি যে ভালো ভোট লিড হওয়ার কথা, গেলবারের তুলনায় দেড় দুনা যাওয়ার কথা আছে। দেখি এখন মানুষ বাক্সায় কি করেছে।
এই মুহূর্তের একেবারে শেষ পাওয়া আপনার কাছে খবর মানে কি রয়েছে? বেশ কিছু জায়গায় কি ভোট এখনো পর্যন্ত যে সময়সীমা রয়েছে বিকাল 5টা, তারপরেও কি ভোট চলতে পারে কোনো জায়গায়?
কোনো কোনো জায়গায় চলবে। ভোটের হারটা দেখে, লোকের উৎসাহটা দেখে বোঝা যাচ্ছে ভালো লিড পাবো।
না, বেশ কিছু যেমন এই যে তীব্র একটা গরম, গরমে অনেক সময় অনেক সময়ের মধ্যে মানুষ হয়তো সেখানে এসে পৌঁছতে পারেনি এবং শেষের দিকে হয়তো তারা পৌঁছেছে, তাহলে পরে সেখানে সেই বুথগুলিতে তো তাহলে ভোট চলবে বেশ কিছুক্ষণ সন্ধ্যা পর্যন্ত গড়াবে।
আর যদি লাইন থাকে রাত 7টা হলেও চালাবে, আর যদি লাইন আধ ঘন্টা ফাঁকা হয়ে যায় তো ওরা ওদের টাইমলি বন্ধ করবে।
তো সর্বশেষ একটা এই লোকসভা ভোটের কি বলবেন যে আপনার কাছে এখনো পর্যন্ত যা মানে রেজাল্ট এসেছে, বিভিন্ন নেতৃত্ব আপনাকে যেটা জানিয়েছে, সেখান থেকে কি বলবেন?
এখান থেকে যা ভোটের পার্সেন্টেজ বাড়েছে, যে হিসাবে লোক ভোট দিচ্ছে এই পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত দিবে, এবং আমার ক্যাডারদের রিপোর্টে, আমার ক্যালকুলেশনে আমরা সিটটা জিতবো। চোপড়া মূল নায়ক হবে আর কি দার্জিলিং পার্লামেন্টটা জিতার।
ধন্যবাদ। যেমনটাই কিন্তু আপনারা শুনলেন যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে কিন্তু, দার্জিলিং লোকসভা কেন্দ্রে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী রয়েছেন গোপাল লামা, তার জেতার লক্ষ্যে একমাত্র কাণ্ডারি কিন্তু হতে চলেছে চোপড়া বিধানসভা কেন্দ্র, এমনটাই কিন্তু দাবি করলেন চোপড়ার সেই দাপুটে বিধায়ক হামিদুর রহমান। এবং খোলাখুলি আলোচনা এতক্ষণ আপনারা শুনলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের বাসভবন থেকে। ক্যামেরায় তন্ময়ের সাথে আমি দীপঙ্কর, live news.